সিলেটে আমরা প্রতিদিন সার্ভিস দেই না, মাসে এক থেকে দুই দিন সার্ভিস দেই। তিল আঁচিল রিমুভ করতে পারবেন, নাক কানের ছিদ্র অফ করতে পারবেন। আর ঢাকাতে অল সার্ভিস সব সময় দেওয়া হয়। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের পার্লার খোলা থাকে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন মেসেজ সবই অ্যালাউ। দশটার পরে যদি কেউ মেসেজ করেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে করবেন, আর ফোন দিলে দশটার পরে রাত দশটার পরে পাবেন না। এইরকম যদি অনেক তিল, আঁচিল, কালো তিল, ব্রাউন তিল থাকে, সেটা একদিনে রিমুভ করতে পারবেন। দেখতেছেন এটা কিন্তু কোনো গর্ত হচ্ছে না। যদি আপনাদের রগের উপরে থাকে তাহলে একটু ব্লাড আসবে, আর অ্যালার্জি অতিরিক্ত থাকলে একটু একটু ফুলে ফুলে যাবে, লাল লাল হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পরে এটা কিন্তু নর্মাল হয়ে যায়। আর যারা সার্ভিস নেবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে কথা বলে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন। আর এটা স্কিনের কোনো সমস্যা হয় না, একদম নর্মাল স্কিন হবে কিন্তু পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত। এই পর্যন্ত কিছু নিয়ম আছে, সেটাও আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত সব বলে দিব যে কি করতে হবে, কি খেতে হবে, সব কিছু কিন্তু বলে দেওয়া হবে। তো এই আপুর কিন্তু ফুল ফেসেই তিল, আমরা সেগুলো ক্লিন করতেছি। আর আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিই যাতে হচ্ছে আপনাদের একটু টাইম কম সময়ে দেখতে পারেন। তো যারা সার্ভিস নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন হোয়াটসঅ্যাপ কি হচ্ছে ফেসবুক পেজে। তো আপুর হচ্ছে অলমোস্ট আমরা এক পাশ ক্লিন করে ফেলছি, এক পাশে অনেকগুলো এখনও বাকি আছে, সেটা আমি দেখাচ্ছি না, পরে রিমুভ করে ফুল ভিডিওটা আমি কিন্তু ফেসবুক পেজে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন।